আমার ঘর আলো করে কে যেন বসে আছে। দরজার কাছে আমাকে থমকে দাঁড়াতে হল। 14-15 বছরের একটা ছেলে চেয়ারে মাথা নিচু করে বসে আছে, তার সামনে হলুদ গোলাপ ফুলের তোড়া। আমি মানতে বাধ্য হলাম, হলুদ গোলাপগুলিকে ছেলেটির কাছে স্নান লাগছে। আমি মুগ্ধ গলায় বললাম, তুমি কে? ছেলেটি থতমত খেয়ে উঠে দাঁড়াল, কিছুক্ষণ অবাক হয়ে আমাকে দেখল, তারপর হাসি মুখে লজ্জা লজ্জা গলায় বলল, বাবা আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। কেন বলো তো? বাবার হয়ে আমি যেন আপনার কাছে ক্ষমা চাই, এই জন্যে পাঠিয়েছেন। আমার বাবার নাম শফিক, তিনি সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে আছেন। তিনি সেরে উঠেছেন, ডাক্তাররা তাকে আরও কিছুদিন অবজারভেশনে রাখবেন। তুমি বসো। ছেলেটি বসতে বসতে বলল, চাচা, আপনি কি বাবাকে ক্ষমা করেছেন? কারণ তাকে টেলিফোন করে জানাতে হবে। আমি বললাম, ক্ষমা চাইবার মতো এমন কিছু তোমার বাবা আমার সঙ্গে করেননি। তাছাড়া যে বাবার এত চমৎকার একটা ছেলে আছে, তার সমস্ত অপরাধ ক্ষমার যোগ্য। তুমি কি করো? আমি আমেরিকান জর্জ টাউন ইউনিভার্সিটিতে আন্ডারগ্র্যাজুয়েটে এবছর ঢুকেছি। তুমি ছাত্র কেমন? ভালো। আমার এখনই ইউনিভার্সিটিতে ঢোকার কথা না, রেজাল্ট খুব ভালো বলে আগেভাগে ঢুকে পড়েছি। সব এ? ছেলেটি লজ্জিত ভঙ্গিতে বলল, একটা এ, বাকি সব এ প্লাস। বড় হয়ে কি হতে চাও? আমার মাইক্রোবায়োলজি পড়ার ইচ্ছা, কিন্তু মা চান আমি যেন ডাক্তার হই। আমি বললাম, তোমার ডাক্তার হওয়াই ভালো, তোমাকে দেখলেই রোগীর রোগ অর্ধেক সেরে যাবে। চাচা, আপনি অবিকল আমার মার মতো কথা বললেন। আপনি কিন্তু এখনও আমার নাম জানতে চাননি। নাম বলো। আমার নাম শুভ্র। মা নাম রেখেছেন। মা ছোটবেলায় একটা উপন্যাস পড়েছিলেন। উপন্যাসের প্রধান চরিত্রের নাম শুভ্র। তিনি শুভ্রর নামে আমার নাম রাখলেন। উপন্যাসের শুভ্র কেমন বলতো? সে পৃথিবীর শুদ্ধতম মানুষ। তুমি কি শুদ্ধতম মানুষ হতে চাও? না, তবে আমার মা চায়। মার অবশ্যই এমনিতেই ধারণা আমি শুদ্ধ। তুমি কি শুদ্ধ না? মা যেরকম ভাবে সেরকম না। আমার এক বন্ধুর জন্মদিনের পার্টিতে আমি এক ক্যান বিয়ার খেয়েছিলাম।
শুভ্র, এখন তুমি কি খাবে বলো? আপনি যা খেতে বলবেন আমি তাই খাব। আমি আজ সারাদিন আপনার সঙ্গে থাকব, অবশ্যই আপনি যদি অনুমতি দেন। আমার সঙ্গে থাকতে চাচ্ছ কেন? বাবা বলে দিয়েছেন আজ রাত ৯টার সময় আমি আমেরিকা চলে যাব। আমার সব ব্যাগ গোছানো, গাড়িতে রাখা আছে। সারাদিন আপনার সঙ্গে ঘুরে সন্ধেবেলা এয়ারপোর্টে চলে যাব। ঠিক আছে, কোনো অসুবিধে নেই। দুপুরে কি খেতে চাও বলো? তোমার মা নিশ্চয়ই বাবাকে নিয়েই মহাব্যস্ত ছিলেন, তোমাকে রান্নাবান্না করে কিছু খাওয়াতে পারেননি। বলে দেশ ছেড়ে যাবার আগে আগে কি কি খেতে ইচ্ছা করছে? শুভ্র খুবই সহজ ভঙ্গিতে বলল, মটরশুঁটি আর ফুলকপি দিয়ে বড় কই মাছ, আর চিতল মাছের কোপ্ত, আর সিমের বিচি দিয়ে মাগুর মাছের ঝোল, আর কিছু না। তোমার মা এসব তোমাকে রান্না করে খাওয়াতো? জি। চলো যাই বাজারে, বাজার করব। নিজের হাতে দেখে শুনে বাজার করা ভালো। চাচা, রান্না করবে কে?
চিতল মাছের কোপ্তা আর শিমের বিচি দিয়ে মাগুর মাছের ঝোল, আর কিছু না। তোমার মা এসব তোমাকে রান্না করে খাওয়াতেন? জি।
চল যাই বাজারে, বাজার করব। নিজের হাতে দেখে শুনে বাজার করা ভালো।
চাচা, রান্না করবে কে?
আমার রান্নার স্পেশাল লোক আছে। কোনো ছেলের মুখেই মায়ের রান্নার চেয়ে অন্য কারো রান্না ভালো লাগে না। তোমাকে যে মহিলার রান্না খাওয়াবো সে তোমার মাকে ডিফিট দিয়েও দিতে পারে।
আপনি যখন বলছেন তখন অবশ্যই ডিফিট দেবেন।
আমি বললেই হবে কেন?
কারণ আপনি সেন্ট টাইপ মানুষ।
তোমার বাবা তোমাকে বলে দিয়েছেন?
জি। বাবা যখন কোমায় ছিলেন তখন প্রায়ই আপনাকে দেখতেন। আপনার গায়ে হলুদ পাঞ্জাবি, আপনি বাবার দিকে হাত বাড়িয়ে দিয়েছেন, বাবা সেই হাত ধরতে চেষ্টা করছেন, পারছেন না। যেদিন হাতটা ধরতে পারলেন সেদিনই বাবা কোমা থেকে বের হয়ে এলেন।
আমি বললাম, শুভ্র, তোমার বাবার স্বপ্নের সাধারণ ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটা মন দিয়ে শোন।
শুভ্র বলল, আমি মন দিয়েই শুনব।
আমি বললাম, তোমার বাবা মাথায় আঘাত পাওয়ার আগ পর্যন্ত আমার দিকেই তাকিয়েছিলেন। তার কোমায় চলে যাবার মুহূর্তের স্মৃতি হচ্ছে আমার স্মৃতি। হলুদ পাঞ্জাবি পরা একজন মানুষ। তোমার বাবার ব্রেন এই স্মৃতি নিয়েই কাজ করেছে, বুঝের? শুভ্র বলল,
চাচা, যুক্তি কি শেষ কথা?
কাউকে মা ডাকা বা বাবা ডাকা আমার স্বভাবের মধ্যে নেই। এই প্রথম নিয়মের ব্যতিক্রম করে শুভ্রর কাঁধে হাত রেখে বললাম, না রে বাবা, যুক্তি শেষ কথা না, যুক্তি হল শুরুর কথা। আমরা বসে আছি গাড্ডুটির খসরুর চালায়। এমন হতদরিদ্র পরিবেশে বসে থাকতে শুভ্রর কোনো রকম অস্বস্তি বলে মনে হচ্ছে না। সে চোখ বড় বড় করে সবকিছু দেখছে। তার বিস্ময়ের আয়োজন যথেষ্টই আছে। বজলু কানে ধরে দাঁড়িয়ে আছে, কারণ খসরু ছেলের ওপর ইনজাংশন জারি করেছে।
হিমু ভাই বাড়িতে এলেই বজলুকে কানে ধরে দাঁড়িয়ে থাকতে হবে। প্রথমবারে কফির টাকা চেয়ে সে যে অপরাধ করেছে তার শাস্তি এখনও চলছে, আরও চলবে। বজলু শাস্তি পেয়ে দুঃখিত না, লজ্জিত না, তার মুখ হাসি হাসি। আজও সে প্রথম দিনের সাইজে বড় প্যান্টটা পরেছে। প্যান্ট বারবার পিছলে যাচ্ছে, তাকে কান ছেড়ে প্যান্ট ধরতে হচ্ছে। আমি বজলুর দিকে তাকিয়ে বললাম, কিরে বেটা, স্কুলে ভর্তি হয়েছিস? বজলু হ্যাঁ সূচক মাথা নাড়ল। রান্নাঘর থেকে জরিনা বলল, ভাইজান স্কুলে নিয়মিত যাওয়া আসা করে, নিয়ম কইরা পড়ে, মাস্টার সাহেব বলছে হে লেহাপড়ায় ভালো। গাড্ডু পীরের মেজাজ খারাপ, ভয়ঙ্কর খারাপ। তার মেজাজ খারাপের কারণ, বাড়িতে মেহমান এসেছে, বাজার করে নিয়ে এসেছে, সেই বাজারে রান্না হচ্ছে। গাড্ডু বলল, ভাইজান আপনি আমারে এত বড় শাস্তি দিলেন, গরিব হইছি বইলা বাজার কইরা আনবেন, আমার ইচ্ছা করতেছে লাফ দিয়া টেরাকের সামনে পইরা যাই। ভালো মন্দ দুইটা আমি খাওয়াইতে পারবো না, প্রয়োজনে আমি ডাকাতি করব। শুভ্র হেসে ফেলল। গাড্ডুপীর বলল, বাবা হাসো কেন? শুভ্র বলল, আপনার কথা শুনে হাসি, আপনি সুন্দর করে কথা বলেন। সুন্দর কথার ভাত নাই বাবা, ভাত আছে কর্মে। আইজ যে আমি ট্যারাকের নিচে পড়তে চাইতেছি, অনেক দুঃখে পড়তে চাইতেছি। শুভ্র বলল, ট্র্যাকের নিচে পড়লে আপনার লাভ কি? আপনি তো মরেই যাবেন। বাবা গো, আমার জন্যে মরণই ভালো। হিমু ভাই বাজার কইরা আনছে, সেই বাজারে পাক হইতেছে, এর চেয়ে মরণ ভালো না। খেতে বসেই শুভ্র আমার দিকে তাকিয়ে বলল, চাচা আপনার কথা ঠিক, ওনার রান্না অসম্ভব ভালো, মায়ের রান্নার চেয়ে অবশ্যই ভালো। জরিনা বয়, বাবা গো পেট ভৈরা খান, গরিবের বাড়ির এই সুবিধা, খাদ্য থাকে না, মুখে রুচি থাকে। আইজের অবস্থা ভিন্ন, আইজ খাদ্য আছে। শুভ্র বলল, আপনি এত ভালো রান্না কোথায় শিখেছেন? গুলশানের এক বড়লোকের বাড়িতে কাজ করতাম, বাবুর্চির অ্যাসিস্ট্যান্ট ছিলাম, কুঠাবাচা করতাম, বাবুর্চিরে দেখে দেখে শিখছি। বাবুর্চির নাম আউয়াল মিয়া। গাড্ডুপীর বলল, আরও কিছুদিন থাকলে আরও ভালো পাক শিখত, কিন্তু বাড়ির সাপ জরিনারে কুদৃষ্টি দিল, জরিনা চাকরি ছাইরা চইলা আসল। শুভ্র বলল, কুদৃষ্টি কি?
কুদৃষ্টি কি তুমি বুঝবা না, সবকিছু বোঝা ঠিকও না। এই দুনিয়ার নিয়ম, যে যত কম বুঝে সে তত ভালো আছে, বেশি বুঝলেই ধরা। শুভ্র বলল, বেশি বোঝা খারাপ হবে কেন? বেশি বোঝার জন্যই তো সবাই পড়াশোনা করে। এই জন্যেই ধরাও খায়। আমার ছেলেও এখন লেখাপড়া শুরু করছে, সেও বিরাট ধরা খাইব। শুভ্র হাসছে। জরিনা শুভ্রর দিকে তাকিয়ে মুগ্ধ গলায় বলল, আহারে, কি সুন্দর কইরা না হাসে, কি সুন্দর। গাড্ডপির বলল, তুমি দেখি পোলাটারে নজর না লাগাইয়া ছাড়াবা না, বুকে থুক দাও। জরিনা থুক দিল। জরিনার জন্যে আরেকটি বিষয় অপেক্ষা করছিল। শুভ্র যে গাড়িতে করে এসেছে সেই গাড়ি জরিনা আগে দেখেনি। অতিথি বিদায় করতে এসে দেখল কচি কলাপাতা রঙের হালকা সবুজ গাড়ি। জরিনার মুখ হাঁ হয়ে গেল। সে সামান্য আড়ালে নিয়ে আমাকে গলা নামিয়ে বলল, ভাইজান, আমি বজলুরে নিয়া খোয়াবে যে কচুয়া গাড়িটা দেখছিলাম, এই সেই গাড়ি, কোনো বেশ কম নাই। শুভ্র বলল, চাচা, আমি কি এদের জন্য আমেরিকা থেকে গিফট পাঠাতে পারি? আমি বললাম, অবশ্যই পড়ো। কি গিফট পেলে এরা খুশি হবে? বজলুর দরকার বেল্ট, ওরা দুটো প্যান্টেরই বহর অনেক বড়। শুভ্র হাসছে। আহ, কি নির্মল হাসি! ঢাকার নীল আকাশে আজ ঝলমলে রোদ।